জিকির করব, কুরআনে করিম তিলাওয়াত করব, দোয়া করব, দুরূদ শরীফ পড়ব, ইস্তেগফার করব, অন্যান্য সকল প্রকার নেকি আর নেক আমল করব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তারে এক পবিত্র জীবন দান করমু, দুনিয়াতে রিজেকের অভাব মিটাইয়া দিমু, হালাল রিজেকের দরজারে খুলিয়া দিমু, বড় বড় বেমার আজার বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করমু, বেশি বেশি করি আমি আল্লাহর ইবাদত বন্দেগি করার তৌফিক দান করমু, ইমান ইসলামের উপরে অটল অবিচল করিয়া টিকাইয়া রাখমু, মৌতের সময় কলিমা নসিব কর্ম, ইমান দান কর্ম, মরার পরে কবর রে জন্নতের বাগান বানাইয়া দিমু। আর কাল কিয়ামতের দিন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তারে আমার দারুস সালাম জন্নত দান কর্ম। সুবহানাল্লাহ। বুঝছেন এখানে আয়াত পড়িলাম, এখানে আল্লাহ হায়াতে তৈয়বা দাও, হায়াতে তৈয়বার অত মানা, এগুলো আরবি শব্দ, এগুর ভিতরে অত মানা, খালি কইলাম হায়াতে আল্লাহ আমারে হায়াতে তৈয়বা দাও। হায়াতে তৈয়বা যদি ভাইলাও আর রিজেকর অভাব রইত না, খানা পিনার অভাব রইত না, বড় বেমারেও হইত না, এবাদত বন্দেগি ঠিক ঠিক মতো করতে পাইবে, বুঝছেন নি? আল্লাহ ইমান ইসলাম ঠিকিয়াও রইবাই, আল্লাহ হায়াতে তৈয়বা দিলেইছেন। মৌতর সময় আল্লাহ ইমান দান করবা, মরার পরে কবর নিয়ে রাখার সাথে সাথে কবর জন্নতর বাগান হয়ে যাব, বুঝলাই নি? এ ভাই হল, মা বোন হল।